রাইস কুকারে কারেন্টের লাইন পায় না বা রাইস কুকারে বিদ্যুতের লাইন পায় না। তো আমরা এটা চেক করে নিচ্ছি সিরিজ কানেকশনে। রাইস কুকার হলুদ বাতি বা লাল বাতি কোনোটাতেই কানেকশন আসে না। এটা হচ্ছে ভীষণ রাইস কুকার। তো আমরা সিরিজে কানেকশন দিয়েছি, তো এটাতে লাইন পাচ্ছে না, তো সিরিজ লাইন থেকে খুলে নিলাম। তো আমরা হলুদ বাতি এবং লাল বাতি কোনোটাই জ্বলছে না। তাহলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে, এটা ফিউজ ভালো আছে কিনা দেখতে হবে। তো আমরা ফিউজটা খুলে নিচ্ছি। তো এটা হচ্ছে লাল কালারের যে ক্যাবলস আছে, এই ক্যাবলসের সাথে কিন্তু হিট টিউব লাগানো আছে। হিট টিউবের মধ্যে কিন্তু দেখবেন যে এই যে এই ধরনের একটি ফিউজ আছে বা অন্য ধরনের ফিউজ থাকতে পারে, তবে একটা হিট সিঙ্ক থাকবে, হিট সিঙ্কের মধ্যে থাকবে, হিট টিউবের মধ্যে। তো আমরা এই যে ফিউজটা রয়েছে ফিউজটা খুলে নিচ্ছি। তো এটা কিন্তু আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো তার আগে এটার সমস্যা কিনা কটের সমস্যা এটা চেক করতেছি। তো আমরা এটা কিন্তু ক্লাম মিটার দিয়ে এটা কিন্তু বার্জাস মোটর দিয়ে আমরা কিন্তু এটা চেক করে নিচ্ছি যে আসলে ফিউজের সমস্যা আছে কিনা। তো এটা আমরা দেখলাম যে আমাদের ক্যাবলসটা ভালো আছে, তবে আমাদের এখানে যে ফিউজ ফিউজটা কেটে গেছে। তো আমরা এই যে মেশিনের সাহায্যে দেখলাম এবং আমরা কিন্তু সিরিজ লাইনেও কানেকশন দিয়ে দেখলাম। তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা সিরিজ লাইন দিয়ে কিন্তু দেখার পরেও এটা কিন্তু আমরা দেখলাম ক্লাম মিটার দিয়ে। তো এটা কিন্তু আমরা এখন যে জিনিসটা করতে হবে, যেহেতু এটাতে হলুদ বাতি বা লাল বাতি কোনো বিদ্যুতের লাইনই পাচ্ছে না, তো দুইটা কারণ হতে পারে। এক নাম্বার হচ্ছে আপনাদের পাওয়ার কট এবং দুই নাম্বার হচ্ছে ফিউজ বা রাইস কুকারে কোনো সমস্যা বা ওভারলোড হলে আমাদের এই ফিউজটা কেটে যায়। তো এই ফিউজটা কিন্তু আসলে আমাদের সুইচটা ভালোভাবে কাজ করতেছে, এটার মধ্যে যে কানেকশনগুলো আছে ভালোভাবে দেখলাম, এগুলোও ভালো আছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, ফিউজটা চেঞ্জ করে দিতে হবে। আমাদের যে ঢেকিটা রয়েছে অর্থাৎ সুইচ, তো এই সুইচটা ভালোভাবে কাজ করতেছে, ম্যাগনেটটা ভালোভাবে কাজ করতেছে, আর কোথাও নষ্ট আছে কিনা বা সেরা বা এখানে কোনো শর্ট সার্কিট আছে কিনা এগুলো দেখে নিচ্ছি, কারণ বিভিন্ন সমস্যা থেকে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে, তাই একবারেই কিন্তু আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো এটাতে আমাদের খোলার জন্য দুইটা যে নাট রয়েছে, এই নাট কিন্তু আমাদের এই যে এইভাবে কিন্তু খুলে নিতে হবে। তো এটা কিন্তু আসলে দুই হাত দিয়ে ধরে কাজ করতে হবে। তো এই সকেটটা প্রথমে খুলতে হবে, কারণ এটার ভিতরে স্ক্রুড্রাইভার ঢুকবে না। তো সকেটটা অলরেডি আমরা খুলে নিয়েছি। খোলার পরে এখানে যে ক্যাবলসটা জয়েনিং থাকে ফিউজ থেকে আমাদের সকেট থেকে ফিউজের মাধ্যমে আমাদের মেন কয়েলে সরাসরি হিট যাবে। তো এটা আমরা খুলে নিয়েছি। তো দেখেন নতুন একটা আমরা কিন্তু এখানে ফিউজ দিচ্ছি। তো ফিউজটা আসলে দেখতে নতুনের মতো থাকলেও এটার মাঝখানে কিন্তু ড্যামেজ হয়ে গেছে বা কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো প্রথমে আমরা এভাবে কিন্তু কানেকশনটা প্রথমত আমরা ফিউজটা এভাবে লাগিয়ে নেব। তো ফিউজটা পার করে দিয়েছি এ পাশে। তো এখন আমাদের নাট বা স্ক্রু লাগাইতে হবে। নাট অথবা স্ক্রু যেভাবে যেটার সাথে লাগানো ছিল এভাবে লাগাই দেব।
প্রথমত আমরা নতুন একটি ফিউজ নিয়েছি, এই ফিউজটা নাটের সাথে সংযুক্ত করে দিচ্ছি। তো আমাদের টেকনিশিয়ান সার্ভিসিং করতেছে এটা। তো এখানে কিন্তু আমরা এই কানেকশনটা সরাসরি আমরা কিন্তু বাসা বাড়িতে এই ধরনের ভিডিও দেখে দেখে আমরা কিন্তু যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো এটা কিন্তু আমরা এই যে হিট কয়েল, অর্থাৎ আমাদের মেন যে কয়েলটা আছে যেটার জন্য গরম হয় আমাদের ভাতটা হয়, এই কয়েলের দুইটা প্রান্ত থাকে, অপর একটি প্রান্ততে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু এই যে এখন সকেটে লাগাচ্ছি, দেখেন এই সকেটের সাথে কানেকশন দিতে হবে, অর্থাৎ এখানেই যে তারটা ছিল আগে ফিউজের ওটা খুলে ফেলে দিয়ে কিন্তু এটা লাগাচ্ছি। তো এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে সবার আগে নতুন নতুন ভিডিও পাবেন। তো আমরা এটা কানেকশনটা সঠিকভাবে লাগানো হয়ে গেছে, এখন আমরা এটা সঠিকভাবে বসিয়ে দেব। এখন আমরা পাওয়ার লাইনটা দিলে কিন্তু পাওয়ার লাইনটাও পাবে, এবং এখানে যদি আমরা সিরিজ লাইনে যদি কানেকশন দিই তাহলে কিন্তু আমাদের যে বড় একটা বোর্ডের যে সিরিজ লাইট রয়েছে বা বাল্ব রয়েছে এটা জ্বলে থাকবে যদি কানেকশন সঠিকভাবে পেয়ে থাকে, আর যদি না পায় তাহলে এটা জ্বলবে না। তো যাই হোক, আমরা সকেটটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আগের মতো যে দুইটা স্ক্রু খোলা হয়েছিল এই দুইটা স্ক্রু লাগিয়ে দেবো এখন। তো আপনারা কিন্তু খুব সহজে বাসা বাড়িতে এই ধরনের ভিডিও দেখে কিন্তু সার্ভিসিং করতে পারবেন। সার্ভিসিং করা কিন্তু খুব সহজ, এবং এইটা কিন্তু সার্ভিসিং করলে আপনি কিন্তু খুব সহজেই এটার বিষয়ে কিন্তু আরও ধারণা পাবেন। আর নষ্ট রাইস কুকারের যে কোনো সমস্যা, ভাত হওয়ার আগে লাইন উঠে যায়, বারবার সুইচ উঠে যাচ্ছে, ভাত হচ্ছে না, হলুদ বাতি লাল বাতি দুইটাই জ্বলে থাকে, রাইস কুকার নষ্ট হয়ে গেছে, আবার ভালো করবেন কিভাবে, নতুনের মতো করবেন কিভাবে, বিভিন্ন সমস্যা কিন্তু আমরা সমাধান করে থাকি। তাই আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরে আপনি কিন্তু আপনার বাসা বাড়িতে যেই রাইস কুকারগুলো আছে এগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। কারণ সমস্যা একটাই যে হবে এরকম না, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আমাদের ফিউজটা লাগানো হয়ে গেছে, এখন পাওয়ার কর্ডটা দিলাম। তারপরে দেখেন আমি সরাসরি কিন্তু এটা সিরিজ লাইনে দিচ্ছি, যদি ভালো থাকে বা কানেকশন পাই তাহলে লাল বাতি জ্বলবে। দেন সুইচটা অন করতে আমাদের লাল বাতিটা জ্বলছে, অর্থাৎ এইটা কিন্তু আমাদের রাইস কুকারটি ভালো হয়ে গেল। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমাদের যে কাজটি আছে এটার ভিতরে যে ময়লাগুলো আছে ফালিয়ে নিলাম, ফেলে নিলাম, উপরে যে ঢাকনাগুলো যেভাবে লাগানো ছিল এভাবে লাগিয়ে দিলাম।